ঈশ্বরের কাছে ধন্যবাদ এটার জন্য কি উনি আমায় তাদের মধ্যে স্থান দিয়েছেন যারা কষ্ট সহ্য করে, তাদের মধ্যে নয় যারা অন্যদের কষ্ট দেয়। এটা কথা সত্যি যে আমাদের খুশির জন্য বাবা মা অনেক আত্মত্যাগ করেন, কিন্তু এটাও সত্যি যে মেয়েরাও বাবা মায়ের খুশির জন্য কম আত্মত্যাগ করে না। কাউকে বলতে পারি না নিজের দুঃখ, শুধু একাই কেঁদে কেঁদে নিজেকে বকে নেই যে আমি কেন এমন, সবাইকে আপন মনে করি। শোনো, আমরা মেয়েরা নিজেদের দুঃখ ভোলানোর জন্য রাতের বেলা রাস্তায় রাস্তায় ঘুরতেও পারি না। আমরা আমাদের কষ্ট সিগারেটের ধোঁয়ায়ও উড়াতে পারি না। আমরা আমাদের রাগ তোমাদের মতো বাড়ির লোকেদের উপরেও দেখাতে পারি না। আমাদের তো কাদার জন্য রাতের অপেক্ষা করতে হয়, যাতে আমাদের চোখের জল বালিশে মিশে যায়। আমরা ভেতরে ভেতরে ভেঙে চুরমাচার হয়ে গেলেও বাইরে হেসে হেসে সবার সাথে কথা বলতে হয়। আমরা মেয়েরা তো আমাদের পছন্দটাও বলতে পারি না, বললে যে বাবা মায়ের মান সম্মান থাকবে না। বিশ্বাস করো, আমরা মেয়েরা তো ইচ্ছে মতো মরতেও পারি না। জীবন এটাও তো শেখাচ্ছে কি সম্পর্ক সবার সাথে রেখো, কিন্তু আশা কারোর কাছে করো না। হতে পারে আমার মধ্যে হাজারো খারাপ দিক আছে, কিন্তু একটা ভালো দিকও আছে। আমি কখনো কারোর সাথে নিজের স্বার্থের জন্য সম্পর্ক বজায় রাখিনি। জানি না কোন কলম দিয়ে আমার ভাগ্য লেখা হয়েছে। আমি যখন যখন খুশি থাকতে চেয়েছি তখন তখন আমি একটা নতুন দুঃখ পেয়েছি। জানি না ঈশ্বরের কি শত্রুতা আমার সাথে, এক ফোঁটা খুশি দিয়ে দুঃখের সমুদ্র দিয়ে দেয়। যদি কখনো আমায় জীবনের নামে শেষ চিঠি লিখতে হয়, তাহলে আমি এতটুকু লিখব যে আমি ওই মানুষগুলোর জন্য সমস্যা হয়ে উঠেছিলাম যাদের আমি সবসময় খুশি দেখতে চেয়েছিলাম। এই 24 ঘন্টার মধ্যে একবার তো কান্না এসেই যায় নিজের দুর্ভাগ্যের উপর, এটা ভেবে যে এমন কি দোষ করেছি যে ভগবান আমায় এমন জীবন দিল।
নিজের জীবনটাকে দেখে তখন সব থেকে বেশি ঘৃণা হয়, যখন শ্বশুর শাশুড়িকে এত সেবা করে, শ্বশুরবাড়ির সবাইকে এত আপন করে রেখেও ভুল করে একটু ভুল হয়ে গেলে স্বামী সেই স্ত্রীকে বলে, তোমার কোনো অধিকার নেই এখানে, নিজের কাজে কাজ রেখো, আর যাতে কোনো দিন এমন না হয়। মানুষ এমনিতেই নীরব হয়ে যায় না, কিছু ব্যথা বোবা করেই দেয়। আমার জীবনে সমস্যার কি শেষ আছে বন্ধুরা? নেই। আমার সাংসারিক জীবনে হোক বা ইউটিউব লাইফে হোক, আজ থেকে বুঝতেই পারছো আমি কতদিন ধরে ইউটিউবে আছি। তো এই চ্যানেলটাও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে বা অনেক অপেক্ষার পর মনিটাইজ পাওয়ার যে শর্তগুলো থাকে সেগুলো সব পূর্ণ হলো, কিন্তু মনিটাইজ পাবো কি না সেটার এখনও ঠিক নেই। সমস্যায় পড়ে গেছি বন্ধুরা, তার জন্য আমি বিশেষ করে আজকে মনটা একদমই ভালো নাই, কোনো কিছুই ভালো লাগছে না। ভিডিও করব, ভিডিও করেছি কিন্তু এডিট যে করব, ভয়েস ওভার যে দিব সেটাও হচ্ছে না আর কি, মন সায় দিচ্ছে না, ভালোই লাগছে না কোনো কিছু। তার মানে কি বলো তো, মনে হয় ঈশ্বর চাচ্ছেন না আমি ইউটিউব করি, তাই এতবার মঞ্জিলে মানে পৌঁছে যাই আমি, শর্তগুলো পূরণও করে নেই, কিছু করতেই পারি না। তো যাকগে, আজকে পুঁই শাকটা করছি আমি মুসুর ডাল দিয়ে রান্না। আর এই যে দেখো বৃষ্টি চলেই এলো। তো সবাই চলে এসেছে যে যার মতো স্কুল থেকে এসে। ছেলে আর আমি তো আগেই ঘুম দিয়ে উঠে পড়েছিলাম। এখন হচ্ছে মেয়ে আর ওর বাবা হচ্ছে ঘুমাবে, অল্প একটু রেস্ট করবে আর কি। তারপরে বিকেলে তো আবার টিউশন আছে মেয়ের। এখন 2:30 বাজে আর বিভূষণার ঘুম হয়ে গেল। ও তো 11টার সময় চলে আসে স্কুল থেকে। তো এখন হচ্ছে এই যে ফ্রুটস বাজার করে নিয়ে এসেছিলো, এগুলো সব রাখলাম গুছিয়ে, এখন দিব কেটে। মালটা খাবে ছেলে, ছেলের খুব পছন্দ, তার জন্য ওই খাবে। আর একটা দুটো এক পিস দু পিস দেখো মেয়ে নিচ্ছে আর কেমন করছে বিভু।
এমনটাই করে দুই ভাই বোন থাকলেও মানে ঝগড়া ক্যাচাল সবসময় লেগেই থাকবে। আর এটা সত্যি কথা বলতে ভাই বোনের এটাই নিশানি, তাই না? তো এই যে দেখো আজকে 1 কিলো হচ্ছে টক দই নেওয়া হয়েছিল, তো সেটার মধ্যে আমি অল্প একটু মুড়ি দিয়ে খাচ্ছি। সেটা আমি বিকালবেলায় খেয়েছিলাম, ওই যে যখন ছেলে ওরা ফ্রুটস খেলো। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা বন্ধুরা, সন্ধ্যার পুজো করে টোরে মেয়ে খাবে হচ্ছে গলা রুটি। আজকে যেহেতু বৃষ্টি, আজকে না দুদিন তিন দিন ধরা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা, আমি তো গায়ে চাদর দিয়ে দিয়েছিলাম আজকে। তো সেই যে গলা রুটি করছি মেয়ের জন্য। আর এটা হচ্ছে নুডলস, বিভু খাবে নুডলস, ওর আবদার ও খাবে নুডলস। আর বাবাকে দিলাম চানাচুর মুড়ি আর হচ্ছে চা, সেটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো সানকে বললাম আমি ওটা করে দিলাম, তুমি এটা করে দাও, তার জন্য নুডলসটা ওই করে দিল। আর আমি এখানে হচ্ছে দেখো তো ছোট বাচ্চারা এখন কি এগুলো করতে পারে, তো যেমনভাবেই করবে করুক না, এক একটা প্যারেন্টস যা যা মানে ডিজাইন করে দেয় এগুলো। এ বিটা হয়েছে, এখন সি আর 3 আর 1 2টা হয়েছে।
ভালো করে বস, বাবু হয়ে বস।
তো বিভু সোনাকে একটু বই পড়াবো, তারপরে যাব রান্না করতে।
এ বি, এই যে আঙুলটা এখানে নিচে দিবি, আমি উপরে দিব, তুই নিচে দিবি। উঠা আঙুলটা দেখে হাত উঠা। C D E F G, এরকম করে বই পড়া হবে। এইচ, এখানে টাকা, I J K L, এদিকে টাকা, M N O P.